একদম সহজভাবে মাছের ডিমের পেঁয়াজু তৈরি করে দেখাবো। মাছের ডিমের পেঁয়াজু কিন্তু বিকেলের নাস্তায় বা সকালের নাস্তাতেও কিন্তু এটা একদম জমে যায় চায়ের সঙ্গে বা ডাল ভাতের সঙ্গেও কিন্তু খুবই মজা লাগে। এটা কিন্তু ছোট থেকে বড় সবাই পছন্দ করে। আর আমি একদম তোমাদের সহজভাবে ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু আমি মাছের পেঁয়াজু মানে মাছের ডিমের পেঁয়াজুটা তৈরি তৈরি করে দেখাবো। এটা বড়াও বলা যায়। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। তাহলে আমি কিভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি এখানে এক ফালি মাছের ডিম নিয়েছি, দুই ফালি থাকে একটা মাছে, কিন্তু আমি এক ফালি নিয়েছি মাছের ডিমটা। আমি এবার মাছের ডিমটা কিন্তু আমি পরিষ্কার করে আগে থেকে ধুয়ে ক্লিন করে রেখেছি। এবার এখানে কিছু মশলা অ্যাড করব। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন জিরা বাটা আর ধনিয়ার গুঁড়া আছে, হলুদ গুঁড়া আছে আর গরম মশলার গুঁড়া আছে। আমি একে একে ঢেলে দিচ্ছি, তাহলে তোমরা এটা দেখতে পাবা। আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিলাম, গরম মশলার গুঁড়া দিলাম, এটা ধনিয়ার গুঁড়া, এটা হলুদ গুঁড়া, আর এখানে আদা রসুন জিরা বাটা আছে একসঙ্গে। এটা দিয়ে এখন ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এখানে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। হাত দিয়ে একদম ডলে মাখতে হবে, তাহলে ডিমটাও গলে যাবে এবং পেঁয়াজটাও কিন্তু একটু গলে যাবে। পেঁয়াজটা একটু হাত দিয়ে এভাবে গলে দিতে হবে। মরিচটা আমি কিন্তু এখানে শুকনা মরিচ অ্যাড অ্যাড করিনি, কারণ কাঁচা মরিচ দিয়েছি এখানে অনেকখানি। এবার এখানে আমি বাইন্ডিংয়ের জন্যে বেসন দিচ্ছি। এখানে এক চামচ মতো বেসন দিয়েছি। আমি এটাকে একটু মেখে দেখব, যদি আমার লাগে তাহলে কিন্তু পরে আমি অ্যাড করব, আর যদি না লাগে তাহলে অ্যাড করব না। আমার লাগবে, আমি আরও এক চামচ বেসন দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে মেখে নিচ্ছি, কারণ পেঁয়াজুটা গড়ার জন্য একটা মিডিয়াম একটা ডো লাগবে, খুব শক্তও না আবার খুব নরমও না। দিয়ে এটা ভালোভাবে আমি মিশিয়ে দিলাম। এটা কিন্তু বেসন দিয়েই বেশি মজা লাগে, ময়দা বা চাউলের গুঁড়ার চাইতে মানে এটা কিন্তু বেসন দিয়ে বেশি ভালো লাগে এই পেঁয়াজুটা মাছের ডিমের। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেলে আমি হালকা গরম করেছি। এবার আমি পেঁয়াজুর আকারে এগুলো ছেড়ে দিচ্ছি। এটা বড়াও বলা যায়, মাছের ডিমের bora, কিন্তু আমি piyaju যেহেতু বলতেছি, কারণ আমি পেঁয়াজ অ্যাড করেছি এখানে, পেঁয়াজের মতোই করে কিন্তু আমি তৈরিটা করছি। এখন কিন্তু মিডিয়াম আঁচে কিন্তু পেঁয়াজুগুলা ভেজে নিতে হবে। আর মাছের পেঁয়াজুটা কিন্তু চায়ের সঙ্গে চায়ের সঙ্গে একদম জমে যায় বিকেলের নাস্তায় বা সকালের নাস্তাতে। আর এটা কিন্তু ডাল ভাতের সঙ্গেও কিন্তু অনেক মজা লাগে খেতে, একবার তৈরি করে দেখতে পারো, খুবই একটা মজার খাবার। এটা ছোট থেকে বড় কিন্তু সবাই পছন্দ করে। যারা মাছের ডিম খেতে পছন্দ করবে না তারা কিন্তু এভাবে piyaju তৈরি করে কিন্তু খেতে পারে, খুবই একটা মজাদার খাবার।
তাহলে আমার রান্নার যদি কোনো অংশ তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, আর ছোট্ট একটা কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করব তোমাদের কাছে যেন আগে নোটিফিকেশনটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে। আমি কিন্তু উল্টিয়ে দিচ্ছি, একদম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখে বুঝতে পারছো কত সুন্দর হয়ে ফুলছে। আমি কিন্তু ছোট ছোট করে দিয়েছিলাম, কিন্তু অনেক সুন্দর হয়ে ফুলছে। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল বন্ধুরা। একবার তৈরি করে আমাকে একটা কমেন্ট করে জানাতেই পারো যে আসলে পেঁয়াজুগুলো কেমন হয়েছিল মাছের ডিমের। মাছের ডিমের কিন্তু আমার আরও কয়েকটা রেসিপি দেওয়া আছে, তোমরা চাইলে আমার চ্যানেলে দেখে আসতে পারো, বা আমি ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছো কত সুন্দর হয়েছে কালারটা দেখেই। তেলটা একটু ঝেড়ে নিতে হবে, তাহলে তেল কিন্তু কম উঠবে, ওইভাবে যদি একটু ঝাঁকানো যায়। আমি এবার প্লেটে তুলে নিলাম। আমি তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি ভিতরটা কত সুন্দর হয়েছে। ভিতরটা কিন্তু একদম নরম হবে, খুব শক্ত হবে না, আর উপরটা একদম মচমচে খাস্তা। খুবই মজার একটা খাবার, তোমরা একবার হলো তৈরি করে দেখতে পারো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।